আচ্ছা, আমি আজকে বোর্ডে একটা ওয়ার্ড লিখেছি, দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ।
কি ওয়ার্ডটা?
Teacher.
TEACHER, teacher, তাই তো? আমরা আজকে অন্যরকম ভাবে এই teacher word থেকে কত ওয়ার্ড শিখতে পারি দেখব। আচ্ছা, আমি কটা লিখে রেখেছি দেখো তো। টিচারের TEA দিলে কি হয়? টি, টি মানে কি?
চা।
তারপরে TEACH, teach, teach মানে কি?
শেখানো।
শিক্ষা দেওয়া। এই যে টিচ করা মানে শিক্ষা দেওয়া, মানে মাস্টারমশাইরা যে শেখায় সেটাকে বলে টিচ। এরপরে পুরো বানানটা teacher মানে তো শিক্ষক, জানো তাই তো? আচ্ছা, টিচারের লাস্টে কি আছে শেষে? HER, হার। হার মানে কি? এই যে হার মানে কি? তার। এইবার আমরা পরপর লেটার হবে না, এলোমেলো করে অনেক শব্দ তৈরি করতে পারি, খুব মজা লাগবে। আচ্ছা, HER, তার সঙ্গে যদি আমি ই দিই কি হয়? হেয়ার। হেয়ার মানে কি?
চুল।
না না, এটা হেয়ার মানে চুল না, হেয়ার মানে সোনাও না, হেয়ার মানে এখানে।
সোনা।
হেয়ার মানে কি? এখানে। তাহলে এই হেয়ার মানে এখানে। এবার আরেকটা শব্দ তৈরি করি। টি আছে তো, টি এইচ আছে, H T H E R E, T H E R E, there. There মানে কি? দেয়ার মানে তারা না, দেয়ার মানে সেখানে। দেয়ার মানে কি? সেখানে। এবার আরেকটা যদি দেয়ার হয়ে থাকে তাহলে আরেকটা হবে THREE, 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 three মানে কি? তিন।
গাছ।
ট্রি মানে কি?
গাছ।
তিন। না, ট্রি না, এটা ট্রি। যখন ট্রি বলেই ফেলেছো ট্রিও হয়। এই যে TRRE, কি হবে? Tree, TREE, tree মানে কি? গাছ।
গাছ।
হলো। এখান থেকে আরো বানাবো আমরা। আচ্ছা, সি, সি আছে তো, এ টি কি হয়? ক্যাট। CAT কি হলো? ক্যাট। যদি CAT cat হয়, ভালো লাগছে সবার?
হ্যাঁ।
HAT hat, hat মানে কি?
টুপি।
টুপি। না, হ্যাট মানে কি?
টুপি।
টুপি। আচ্ছা, HAT। এবার হয় না RAT rat, rat মানে কি?
ইঁদুর।
ইঁদুর। RAT rat মানে কি? ইঁদুর। আচ্ছা, এবার কি? EAT ইট মানে কি? খাওয়া। EAT ইট মানে কি?
খাওয়া।
খাওয়া। আচ্ছা, তাহলে আর কি হবে? ওয়ার্ড হবে? আর ওয়ার্ড হবে? ভাবতে পারছো কিছু? কিছু ভাবতে পারছো?
স্যার, Has.
আর কিছু হবে? এখানে আমি এখনো লিখেছি, এখনো কটা ওয়ার্ড হবে। এই ওয়ার্ডগুলি বলতে পারবে তোমরা?
Sir, 3.
3 তো লিখে দিয়েছি নিচে, 3 এখানে লিখেছি, এখনো হবে। তোমরা বলতে পারবে এখানে আর কি কি ওয়ার্ড হবে? বলতে পারবে?
At.
At, এই একটা শব্দ বললো অ্যাট। অ্যাট একটা প্রিপোজিশন, অ্যাট মানে এ তে, অ্যাট মানে কি? এ বা তে, এটা আমরা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করি। আর পারবে কেউ বলতে?
Sir, R.
আর শুধু আর এর কি মানে হয় কোনো? শুধু আর এর কোনো মানে হয় না। আর বলতে পারবে? পারবে তোমরা? বলতে পারবে না। আচ্ছা দেখো, HEAT, heat. Hit মানে কি? তাপ। HEAT, hit হচ্ছে, ভালো লাগছে? হিট মানে কি? তাপ। আচ্ছা এবার যদি লাগাই CHEAT, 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 cheat মানে কি? প্রতারণা করা। চিট মানে কি? চিটিং করা, প্রতারণা, কেউ কাউকে ঠকালে সেটাকে বলে চিট করা। আরেকটা কি হয় বলো?
Sir, cat.
Cat তো হয়ে গেছে, এই যে ক্যাট, ক্যাট, হ্যাট, র্যাট হয়ে গেছে। তাহলে হিট হলো, চিট হলো, আরেকটা কি হয় বলো তো? আছে, বলতে পারবে ওইটা? এই দেখো,
Reach.
REACH, reach. Reach মানে কি জানো? REACH, reach মানে পৌঁছানো।
পৌঁছানো।
রিচ মানে কি?
পৌঁছানো।
ভালো লেগেছে? ঠিক আছে, আগামীকাল এরকম আরেকটা শব্দ থেকে আমরা অনেক ওয়ার্ড তৈরি করবো, ঠিক আছে?